তালের পোড়া পিঠা বানাতে গিয়ে এভাবে বিপদের সম্মুখীন হতে হবে আমি কিন্তু কখনো চিন্তাও করিনি। সব কিছু তো ঠিকঠাকই ছিল, কোথায় ভুল ছিল, কিভাবে কি হয়ে গেল শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তালের পোড়া পিঠা তৈরি করার জন্য নিয়েছি বড় একটা মিক্সিং বোল, আর মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়া 3 কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি চিনি আধা কাপ পরিমাণে, আর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 4 টেবিল চামচ, কোরানো নারকেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা পাকা তালের রস। এখানে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে। তো যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকুই দিতে হবে মাখানোর জন্য। তো হাত দিয়ে খুব ভালো করে আমি তালের রস দেওয়ার পর চালের গুঁড়ার সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর আরও 1.5 কাপ দিয়ে দিচ্ছি। টোটাল আমি 3 কাপ তালের রস দিয়েছি। তালের রস দিয়ে মাখানোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে আপনারা চাইলে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এই পর্যায়ে তালের রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে এই ডোটার কি অবস্থা হয়েছে। 10 মিনিট পর আমি ডোটার অবস্থা দেখে তো একেবারে অবাক হয়ে গিয়েছি যে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি সেই সময় ছিল অরেঞ্জ কালার, এখন কেন ইয়েলো হয়ে গেল। তো এখানে কিন্তু আমি কোনো ধরনের খাবার সোডা বা বেকিং পাউডার কিছুই দেইনি, কিন্তু কালারটা এমন হলো কেন? এটা কি লাইটিংয়ের কারণে হয়েছে, না ক্যামেরার কারণে হয়েছে, না রাতে ভিডিওটা শ্যুট করছিলাম সে কারণে হয়েছে, কিছুই বুঝতে পারতেছিলাম না। মাঝপথে ভিডিওটা অফ করে দিয়েছি যে না আর ভিডিওটা শ্যুট করব না। তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে এমনটা কেন হলো। এরপর চিন্তা করলাম যে না, এতগুলো খাবার নষ্ট করা ঠিক হবে না, তাই আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, মানে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ফ্রাই প্যানে দিয়েছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পুরোটা ফ্রাই প্যানে তেলটা লাগিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে আমি পুরোটা দই দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে দিয়ে আমি চেপে চেপে পুরোটা ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর স্পেচুলা দিয়েও একটু সমান করে নিচ্ছি যাতে করে দেখতে একটু ভালো লাগে। কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে মনটা ভীষণ খারাপ ছিল, তাই আমি ভিডিওটা তেমন ভালো করে শ্যুট করিনি। তো স্পেচুলা দিয়ে খুব ভালো করে সমান করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি একেবারে লো আঁচে আধা ঘন্টার জন্য ফ্রাই প্যানটা চুলাতে বসিয়ে রাখবো। এরপর আমি আপনাদের দেখাচ্ছি যে চুলার তাপটা কেমন রেখেছি, একেবারে লো আঁচে কিন্তু। তো ঢাকনা দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখার পর এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আর সাইডটা একটু স্পেচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। স্পেচুলা দিয়ে ছাড়িয়ে নেওয়ার কারণে হবে কি, ফ্রাই প্যান থেকে খুব সহজেই পিঠাটা উঠে যাবে। ফ্রাই প্যান থেকে পিঠাটা উল্টানোর জন্য আমি বড় একটা প্লেট নিয়েছি। তো পিঠাটা প্রথমে প্লেটে আমি ঢেলে নিয়েছি। এখন প্লেটটা আমি আলতো করে আবার ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা ভেঙে যাবে না। আস্তে করে পিঠাটা আবারও ফ্রাই প্যানে দেওয়ার পর আমি চুলাতে দিয়ে দিব।
চুলাতে ফ্রাই প্যানটা দেওয়ার পর এই পর্যায়ে আমরা 20 মিনিটের মতো সময় অপেক্ষা করব। টোটাল পিঠাটা হতে 50 মিনিটের মতো সময় লেগেছে। এখন একটা শাসলিক কাঠি দিয়ে পিঠাটা চেক করে নিচ্ছি যে ভেতরে কাঁচা আছে কিনা। তো কাঠিটা একেবারে ক্লিন, তার মানে পিঠাটা ভেতরে কাঁচা নেই। এখন আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নিব। আর নামিয়ে পিঠাটা ফ্রাই প্যান থেকে নামানোর পর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, এরপর কাটতে হবে, তাহলে পিঠাটা নষ্ট হবে না। তো আমি পিঠাটা ফ্রাই প্যান থেকে নামিয়ে গরম অবস্থাতেই আপনাদের কেটে দেখাচ্ছি। পিঠাটা কিন্তু ভেতরে ঠিকঠাক মতো কুক হয়ে গিয়েছে আর খেতেও অসম্ভব মজা ছিল। আপনারা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করেছেন যে পিঠাটা কিন্তু কুক হয়ে যাওয়ার পর কালার আবারও অরেঞ্জ হয়ে গিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের ধারণা থাকে যে পিঠার কালার বারবার কেন চেঞ্জ হলো, তো আপনারা কিন্তু সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।